আজকে আমি সারাদিন লাল কালারের খাবার খেয়ে পার করাবো। আর এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে বলেছে কার্তিক মালিক। এখন ছিল সকালবেলা, প্রায় এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা। বাড়ি থেকে আমি এক কাপ চা নিয়ে প্রথম খাবারটি খেয়ে নিলাম। তারপরে আমি পিঠে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রাস্তায় রাস্তায় যাচ্ছিলাম। রাস্তার ডান সাইডে দেখে একটা ফুল রয়েছে। গাইস, এটার কি নাম আমি কিন্তু জানি না, তবে লাল কালারে দেখতে পেলাম বলে খেলাম। আর এখান থেকে কিন্তু মৌমাছিরা মধু সংগ্রহ করে। বাজারে এসে মায়ের সাথে দেখা করে আমি চলে এসেছিলাম গুসকরায় টু হুইলার ট্রেনিং সেন্টারের স্যাররা আমাদেরকে ডেকেছিলেন। এখানে কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার পর নেক্সট খাবারটি খাওয়ার জন্য চলে আসি রেস্টুরেন্টে। এখানে লাল রঙের খাবার বলতে আমি কিছুই খুঁজে পাইনি। দাদাকে বললাম তুমি পরোটার সাথে আমাকে বেশি করে সস দিয়ে দিও। লাল রঙের সস দিয়ে আমি পরোটাটা খেয়ে নিয়েছিলাম। আর আমার পিছনে দেখো ঘুগনির প্লেটটা নামানোই ছিল, এটা আমি বন্ধুদেরকে খাইয়ে দিয়েছিলাম। পরের খাবারটি খাওয়ার জন্য আমি বাস স্ট্যান্ড থেকে দেখি এখানে লাল কালারের সিঙ্গাড়া রয়েছে। আমরা যেহেতু তিনজনে গিয়েছিলাম, এখান থেকে তিনটে সিঙ্গাড়া নিয়ে নিয়েছিলাম। গাইস, কি জানো তো, সিঙ্গাড়াটা লাল হতে পারে, কিন্তু এটা মিষ্টি সিঙ্গাড়া ছিল। এখন হয়ে গেল বিকেল। আমি তখন মনে মনে ভাবছিলাম এরপরে লাল খাবার আমি কি খাবো। বাড়িতে দেখি টমেটো আনা রয়েছে, টমেটোটা আমি একটা নিয়ে খেয়ে নিলাম। তারপরে আমি সবুজ সাথী সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম পরের খাবারটি খাওয়ার জন্য। রাস্তার সাইডে আমি একটা দোকান দেখতে পাই। এই দোকানটি থেকে আমি দুটো ললিপপ কিনে এনেছিলাম। আমি কিন্তু তখনও জানতাম না যে এর ভেতরের রংটা কিরকম বেরোবে। খুলে দেখি লাল রঙই বটে, কপালটা কিন্তু ভালোই ছিল। তারপর আমি চকলেট খেতে শুরু করে দিলাম। এর পরবর্তী চ্যালেঞ্জ কি নিয়ে ভিডিও বানাবো তোমরা কমেন্টে জানিয়ে দিও।